শারদীয়ায় গোটা বাংলায় যখন চারিদিকে শঙ্খধ্বনি, ঢাকের বাদ্য আর প্যান্ডেলে ভিড়, তখন হাওড়ার জয়নগর গ্রাম আলাদা এক অনন্য সংস্কৃতি আঁকড়ে ধরে রয়েছে। এখানকার আরাধ্যা দেবী একমাত্র জয়চণ্ডী মা। তাই এক শতাব্দীরও বেশি সময় ধরে এ গ্রামে আলাদা করে দুর্গাপুজো হয় না। নেই নবপত্রিকা স্নান, নেই সিঁদুর খেলা। দেবী এখানে চিরস্থায়ী, তাই তাকে বিদায় জানানোরও প্রথা নেই।
আমাদের এই গ্রামের মা জয়চণ্ডী হচ্ছে একমাত্র আরাধ্যা দুর্গা দেবী। আমাদের এই জয়নগর গ্রাম হচ্ছে দুর্গা নিষিদ্ধ গ্রাম। এই আমাদের মা দুর্গা 110 বছর ধরে একইভাবে প্রতিষ্ঠিত হয়ে পুজো হয়ে আসছে মায়ের। আমাদের এই গ্রামে এছাড়া কোনো জায়গায় আর দুর্গা পূজা হয় না।
কথিত আছে, জমিদার নফরচন্দ্র ঘোষাল স্বপ্নাদেশ পান বাড়ির সামনের নিম গাছের গুঁড়ি দিয়ে দেবীর প্রতিমা তৈরি এবং প্রতিষ্ঠা করতে হবে। সেই আদেশ মান্য করেই গড়ে ওঠে জয়চণ্ডী মন্দির। তার আগেও তার পিতা জয়নারায়ণ ঘোষাল সরস্বতী উপাধিপ্রাপ্ত এক পণ্ডিত শিলাখণ্ডকে দেবী রূপে পুজো করতেন। আজও সেই মূর্তি অক্ষত, সেই রীতিই চলে আসছে।
আমাদের এই মায়ের যে মূর্তিটা দেখছেন, এটি হচ্ছে নিম কাঠের তৈরি। আমাদের আদি বাড়ি হচ্ছে জুজুসা গ্রামে। আমাদের যিনি পূর্বপুরুষ রয়েছেন জয়নারায়ণ সরস্বতী, উনি একজন সরস্বতী উপাধিপ্রাপ্ত একজন পুরোহিত ছিলেন। উনি তখন জুজুসা গ্রামে তার ছোট পরিবারকে নিয়ে থাকতেন। ওখানে বাঘের ভয়ের উৎপাত ছিল প্রচুর, ওই জন্য নিজের পরিবারকে নিয়ে বাঁচতে উনি জুজুসা থেকে এসে আমাদের এই জয়নগর গ্রামে বসবাস শুরু করেন। এইখানে তখন মায়ের উনি একটা শিলাখণ্ড পুজো করতেন। তারপরে এখানেতে নফরচন্দ্র ঘোষালের জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণের পর যখন নফরচন্দ্র ঘোষাল ওই আরাধ্যার দেবী, তখন এখানে মায়ের এমনি ঘট আর এই শিলামূর্তি, এখানে একটা ঢিপি ছিল, ঢিপিতে পুজো হতো। একদিন রাত্রিবেলা নফরচন্দ্র ঘোষালকে মা জয়চণ্ডী স্বপ্নাদেশ করেন। স্বপ্নাদেশে বাড়ির সামনে থাকা নিম গাছ থেকে কেটেই মায়ের মূর্তিটি স্বপ্নাদেশে তৈরি হয়েছিল, আজ থেকে আনুমানিক 110 বছর আগে।
এই মন্দিরে একবারই প্রতিমার নতুন রং করা হয়েছিল, তাও 30 বছরেরও বেশি সময় আগে, ঝুলন যাত্রার দিনে দেবীর স্বপ্নাদেশে। এরপর থেকে আর কখনো মায়ের রূপসজ্জা বা মন্দিরের কোনো বড় সংস্কার হয়নি। কথিত আছে, মা অনুমতি না দিলে কিছুই সম্ভব নয়। নেই কোনো পরিবর্তন, কেবল ঐতিহ্যের ধারাবাহিকতা। বছরে দুবেলা নিত্য পুজো হয়, আর দুর্গোৎসবের সময় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের আরাধনা হয়।
আমাদের এই মায়ের মূর্তিটি যে দেখছেন একইভাবে রয়েছে, এখন অবধি এই মায়ের মূর্তি রং হয়নি। আনুমানিক 34-35 বছর আগে স্বপ্নাদেশে একবারই মায়ের মূর্তি রং হয়েছিল, এখনও অবধি সেই জন্য মায়ের মূর্তিতে কোনো কিছু নতুন করে অঙ্গরাগ করা হয়নি। যে মন্দিরের বাইরে পাথর হয়েছে, মন্দিরের চারদিক রং হয়েছে, কিন্তু মায়ের গর্ভগৃহ এখনো সেই আগেকার পুরনো নোনা ধরা দেয়াল ফাটল মেঝে রয়েছে। যতদিন না মা স্বপ্নাদেশ করছেন, আমরা মনে করি যে মায়ের যতদিন না অসুবিধে হচ্ছে, ততদিন না মা স্বপ্ন দিচ্ছেন, ততদিন আমরা একইভাবে মায়ের আরাধনা করে যাব।
যে 35 বছর আগে মায়ের অঙ্গরূপ হয়েছিল, সেটাও মানে ওই পেয়ে থেকে মানে স্বপ্নাদেশের এতে পাওয়াতে সেই দিনটা হচ্ছে আমাদের ঝুলন যাত্রার দিন। ঝুলন যাত্রার দিন প্রত্যেক বছর মায়ের ওই পুনর্প্রতিষ্ঠা বা বাৎসরিক অনুষ্ঠানটা হয়। আমাদের 35-33 বছর ধরে ওটা চলে আসছে। ওই দিনটা আমাদের ভীষণ মানে বিশেষভাবে পুজো হয়।
জয়চণ্ডীর ভোগেও রয়েছে নানান বিশেষত্ব। সপ্তমীতে অন্নভোগ, অষ্টমীতে লুচি তরকারি, নবমীতে ৫ রকমের মাছের পদ, সঙ্গে তরকারি। বলি প্রথা আজও প্রচলিত।
ষষ্ঠীর দিনে মায়ের পুজো হবে, বাজনা থাকবে, সব থাকবে এবং চিঁড়ে মুরগির ভোগ হবে, নানা রকম ফল মিষ্টি দিয়ে হবে। সপ্তমীতে অন্ন ভোগ হবে, অন্ন ভোগ ভাত তরি তরকারি এরম হবে, ভোগ হবে। অষ্টমীতে লুচি তরকারি ভোগ হবে। নবমীতে মাছ, 5 রকম মাছ তরি তরকারি দিয়ে ভোগ হবে। এখানে তবে এই যার ইচ্ছা যাবে বাইরে থেকে দিতে পারে, আবার ঘোষাল পরিবার থেকেও মানে সেখান থেকেও প্রায় 5-7টা করে পাঁঠা আসে। এসে এখানে প্রচুর মহা ধুমধাম করে বলি উৎসব হয়। হ্যাঁ, এই নবমীতে।
২ মাস আগে থেকেই পুজোর প্রস্তুতি শুরু হয়। ঘোষাল পরিবার বৈঠক ডেকে পুজোর কর্মসূচি ঠিক করে। খরচের জন্য আলাদা চাঁদা তোলা হয় না, বংশের সদস্যরাই সব খরচ বহন করেন। স্থানীয়রা জানান, দেবী জাগ্রত, সুখে দুঃখে দেবীকে ডাকলে দেবী সাড়া দেন। কত ঘটনার সাক্ষী তারা নিজেরাও।
আমাদের তো পুজো প্রস্তুতি নিতে হয় প্রায় 2 মাস আগে থেকে, 2 মাস 3 মাস আগে থেকে আমাদের নিজেদের যে ঘোষাল পরিবারের একটা বৈঠক হয়, সেই বৈঠকে সবাইকে ডেকে মানে দাদু জেঠু কাকা কাকু সবাই মিলে থেকে সেই অনুষ্ঠান সূচি তৈরি করা হয় এবং মানে রীতিনীতি মেনে যেভাবে পুজোটা মানে সম্পন্ন হবে প্রত্যেক দিনের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সেই সব, এবং সন্ধি পুজো বিশেষভাবে। এবার সব রকম জিনিসটাকে একদম মানে পরিপূর্ণভাবে যেভাবে করা যায় সেটার চেষ্টা করা হয়।
আমাদের এখানে কোনো রকম বাইরের লোকের কারো চাঁদা নেওয়া হয় না। পুরোপুরি মন্দিরের পুজোর যাবতীয় খরচাপাতি আমাদের ঘোষাল ফ্যামিলির সকলের সহযোগিতাতেই হয়। এছাড়া আদার্স কোনো রকম গ্রামবাসী থেকে কোনো কিছু ট্রাস্টি করা হয়নি। এমনি আমাদের নিজেদেরস্ব ঘোষালদের প্রাইভেট ট্রাস্টি, নিজেরাই আর কি পয়সা খরচ করে নিজেরাই পুজো করে।
এই গ্রামে নেই নবপত্রিকা স্নান, নেই সিঁদুর খেলা। দেবী এখানে চিরস্থায়ী, তাই তাকে বিদায় জানানোর প্রথাও নেই।
জয়নগর গ্রাম হচ্ছে দুর্গা নিষিদ্ধ গ্রাম। তো এই গ্রামে তো আর কোথাও দুর্গাপূজা হয় না, তো আমাদের এই মাই হচ্ছে আমাদের গোটা গ্রামের রক্ষাকর্তা। আমাদের এখানে সিঁদুর খেলা এসব হয় না, কিন্তু ওই কলা পাতাতে মায়ের এমনি যে নাম লিখে যেটা ইয়ে করে, অনেকে মন্দিরে এসে দিয়ে যায়, অনেকে এসে জলে ভাসিয়ে দেয়। কিন্তু এখানে মায়ের কোনো, আমাদের এখানে কোনো বিজয়াও নেই, দশমীও নেই।
এক দেবী, এক বিশ্বাস, তাই আজও দুর্গা নিষিদ্ধ গ্রাম হিসেবে খ্যাত জয়নগর। তবু এখানকার আনন্দ, ভক্তি আর বিশ্বাসে কোনো ঘাটতি নেই। গ্রামবাসীদের ভাষায়, আমাদের মাই দুর্গা, তিনি রক্ষাকর্ত্রী। হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.